ভাটপাড়ায় গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ কিশোর। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে নিখোঁজ এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে ভাটপাড়ার বলরাম সরকার গঙ্গার ঘাটে। নিখোঁজ কিশোর বারো বছরের ক্রিস দাস ভাটপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ক্রিস স্থানীয় একটি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। সে সাঁতারও জানত না। নিখোঁজ ছাত্রের বাবা লাল কুমার দাস জানান, টিউশন শেষে এদিন দুপুরে তিন বন্ধুর সঙ্গে তার ছেলে বলরাম সরকারের ঘাটে আসে। ছেলে সাঁতার জানত না। গঙ্গায় স্নান করতে নেমে ছেলে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়।
আমি তো কাজে ছিলাম, কাজের থেকে আসলাম, খবর পেলাম এরকম ব্যাপার। তারপরে তো আমি কিছু জানি না এখানে এসে।
কারা স্নান করতে এসেছিল? আপনার ছেলের সাথে কারা ছিল?
ছেলের সঙ্গে তো বন্ধুরা ছিল, ওরা
কজন ছিল?
কজন ছিল ডাকতে হবে, দেখতে হবে কজন ছিল ওরা।
তিনজন ছিল।
তিনজন ছিল, তিনজন। তারপরে না না, সেটা জানতো না ছেলে।
আপনার ছেলে সাঁতার জানতো? এখনো ডুবুরি এসে খোঁজ চলছে?
হুম,
এখনো খোঁজ চলছে?
পুলিশের টিম এসে খোঁজ চলছে।
হ্যাঁ, খোঁজ চলছে এখনও এখনও।
কি নাম ছেলের, কি নাম?
ক্রিস দাস, ক্রিস দাস।
কোন ক্লাসে পড়তো?
এইট ক্লাসে, সেভেন সেভেন।
সেভেনে।
কখন হয়েছে শুনলেন? কখন এটা হয়েছে?
এই তোমার বা দুটোর সময় মনে হচ্ছে, পৌনে দুটোর সময় যায়।
তবে ভাটপাড়া থানার উপস্থিতিতে গঙ্গায় ডুবুরি নামিয়ে নিখোঁজ কিশোরের খোঁজ চলছে। যদিও এখনও পর্যন্ত নিখোঁজ কিশোরের কোনো খোঁজ মেলেনি।